আপনি কি জানেন মাথায় পিঁপড়ে কামড় দিলে কি হয়? একটি মেঘের ওজন কত হতে পারে? রাতের বেলা কুকুর কাঁদলে কি বলা হয়? বিশ্বের সবচেয়ে ছোট যুদ্ধ বিমান কোনটি? কোন প্রাণী বৃষ্টি পড়লে অদৃশ্য হয়ে যেতে পারে? মাটিতে পড়ে থাকা পয়সা কুড়িয়ে নিলে কি হয়? এরকম অজানা প্রশ্ন উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ঘরে চুল পড়ে থাকলে কি হয়? বিপদ আসে, বিপদ কাটে, নোংরা হয়, কোনোটিই নয়। সঠিক উত্তরটি হবে বিপদ আসে। কোন শাকে ভিটামিন কে থাকে? পালং শাক, পুঁই শাক, লোটে শাক, কলমি শাক। সঠিক উত্তরটি হবে পালং শাক। মাটিতে পড়ে থাকা পয়সা কুড়িয়ে নিলে কি হয়? সম্পদ কমে যায়, সম্পদ বেড়ে যায়, নিজের নয়, আইন বিরুদ্ধ। সঠিক উত্তরটি হবে আইন বিরুদ্ধ। রাতের বেলা কুকুর কাঁদলে কি বলা হয়? কিছু দেখেছে, খিদে পেয়েছে, ভয় পেয়েছে, খারাপ খবর। সঠিক উত্তরটি হবে কিছু দেখেছে। কোন প্রাণী মহাকাশ থেকে বেঁচে ফিরেছে? Octopus, tardigrade, horseshoe crab, mole rat. সঠিক উত্তরটি হবে টার্ডিগ্রেড। গোপন আন্ডারগ্রাউন্ড লাইব্রেরি কোথায় আছে? চীন, আইসল্যান্ড, ভ্যাটিকান, সুইডেন। সঠিক উত্তরটি হবে ভ্যাটিকান। একটি মেঘের ওজন কত হতে পারে? 50 কেজি, 1000 কেজি, 10 কোটি কেজি, 10 টন। সঠিক উত্তরটি হবে 10 কোটি কেজি। কোন প্রাণী মৃত্যুর আগে সঙ্গীদের ডেকে বিদায় জানায়? হাতি, ডলফিন, শিম্পাঞ্জি, কুকুর। সঠিক উত্তরটি হবে হাতি। কোন প্রাণীর চোখ 360 ডিগ্রি ঘুরতে পারে? চামেলিয়ন, পেঙ্গুইন, গরু, শকুন। সঠিক উত্তরটি হবে চামেলিয়ন। বিশ্বের সবচেয়ে ছোট যুদ্ধ বিমান কোনটি? সিমারান্ট, flying beat, paper chip, Skyman.
সঠিক উত্তরটি হবে ফ্লাইং বিট। বিশ্বের সবচেয়ে ছোট গ্রহ কোনটি? Pluto, Mars, Mercury, Venus. সঠিক উত্তরটি হবে প্লুটো। কোন প্রাণী নিজের ছায়া দেখে ভয় পায়? খরগোশ, কুকুর, বিড়াল, বানর। সঠিক উত্তরটি হবে খরগোশ। পৃথিবীর সবচেয়ে প্রাচীন শহর কোনটি? Babylon, Jericho, Mesopotamia, Pompeii. সঠিক উত্তরটি হবে জেরিকো। কোন প্রাণী বৃষ্টি পড়লে অদৃশ্য হয়ে যেতে পারে? অক্টোপাস, চামেলিয়ন, কচ্ছপ, বিড়াল। সঠিক উত্তরটি হবে চামেলিয়ন। মাথায় পিঁপড়ে কামড় দিলে কি হয়? অ্যালার্জি হয়, মাথা ব্যথা হয়, চুল পড়ে, খুশকি হয়। সঠিক উত্তরটি হবে মাথা ব্যথা হয়।